প্রিয় দর্শক বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজ কালী পুজো 20 অক্টোবর সোমবার। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে আজ এমন কয়েকটি কার্যকারী উপায় বা টোটকা আছে যা মেষ রাশির জাতক জাতিকারা যদি করে ফেলতে পারেন একটি নির্দিষ্ট নিয়ম মেনে, তাহলে দেখবেন আপনার কাজে বাধা হওয়া কাজ আপনার আটকে যাচ্ছে, দীর্ঘদিন ধরে আপনার সংসারে ঝুট ঝামেলা লেগেই আছে, পিছু ছাড়ছে না, আর্থিক সমস্যা আপনার পিছু ছাড়ছে না, এছাড়াও আপনার বিবাহে বাধা, বিবাহে আটকে যাচ্ছে এবং হওয়া কাজ আপনার হতে গিয়েও সেই কাজে বাধা পড়ে যাচ্ছে। এই সমস্ত কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য আজ কালী পুজোর দিন একটি কাজ আপনারা করে ফেলতে পারলেই মা কালীর কৃপায় ইচ্ছা পূরণ হবে, ভাগ্য খুলবে। জ্যোতিষশাস্ত্র বলছে যে এবারের কালী পুজোয় বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে, আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে আজকের দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। তাই জ্যোতিষশাস্ত্র মতে মেষ রাশির জাতক জাতিকাদের এমন কয়েকটি কার্যকারী উপায় বা টোটকা বলবো, যেটা করে ফেলতে পারলেই আপনাদের ইচ্ছা পূরণ হবে। আর এই কাজটি যদি আপনারা না করতে পারেন তাহলে আপনাদেরকে আরও একটি বছর এই কাজটি করার জন্য অপেক্ষা করতে হবে। তাই সময় নষ্ট না করে আজকের এই ভিডিওটি অবশ্যই দেখে নিন কি করবেন আপনাদের যাতে ভালো সময় কাটানোর জন্য। তার জন্য পুরো ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত শুনতে হবে এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে আর কমেন্ট বক্সে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা কালীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা কালী। দেখুন, বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে যে মানুষ তাদের ঘর বাড়ি কর্মক্ষেত্র সাজায় এই কালী পুজোর সময়, সর্বাধিক সম্পদ অর্জনের জন্য আবার দেবী লক্ষ্মীর পুজো করে। আর জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বছর দীপাবলিতে গ্রহগুলি এত শুভ অবস্থানে রয়েছে যা তারা কেবল একটি বা দুটি নয়, পাঁচটি রাজযোগ তৈরি করছে। আর এই রাজযোগগুলি একসাথে তৈরি হওয়ার ফলে এই কালী পুজোর দিন এমন কয়েকটি উপায় বা কার্যকারী টোটকা আছে, করে ফেলতে পারলেই মা কালীর আশীর্বাদে ভাগ্য খুলে যাবে, ইচ্ছা পূরণ হবে। সেই কাজগুলি কি? তাই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো পুরোটা মনোযোগ সহকারে শুনুন আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না। এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলছি আগে শুনুন, শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই লাইক দিন। চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র কি বলছে এই মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। দীপাবলির রাজযোগ, অর্থাৎ দীপাবলিতে রাজযোগ তৈরি হচ্ছে, সেগুলি হচ্ছে শুক্রাদিত্য রাজযোগ, হংস মহাপুরুষ রাজযোগ, নিজভঙ্গ রাজযোগ, নবপঞ্চম রাজযোগ এবং কলাত্মক রাজযোগ দীপাবলিতে গঠিত হচ্ছে।
জ্যোতিষশাস্ত্রে এই রাজযোগগুলিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং জ্যোতিষশাস্ত্র বলছে তাই এই রাজযোগগুলি তৈরি হওয়ার ফলে কালী পুজোর পাশাপাশি অনেক গৃহস্থ বাড়িতে যেমন লক্ষ্মী পুজো হয়ে থাকে, আর একে বলা হয় দীপান্বিতা লক্ষ্মী পুজো। এছাড়াও অবাঙালিরা এই দিওয়ালিতে লক্ষ্মী গণেশের পুজো তো করে থাকেনি। হিন্দু ধর্মমতে অত্যন্ত পবিত্র এই দিনে সৌভাগ্য বৃদ্ধি চাইলে প্রথমেই ঠাকুর ঘর থেকে কয়েকটি জিনিস সরিয়ে ফেলতে হবে আপনাদেরকে। এগুলি পুজোর ঘরে থাকলে কিন্তু আপনার সর্বনাশ কেউ আটকাতে পারবে না। অতীত ও বর্তমান ভবিষ্যৎ এই তিনটি কাল নিয়েই মহাকাল, আর সেই মহাকালের শক্তি কালী, অর্থাৎ 10 মহাবিদ্যার ইনি প্রথমা মহাবিদ্যা। অনন্তকালে সৃষ্টিরূপিণী পরমা প্রকৃতির রূপ এই মহাকালী। তবে আসুন জেনে নেওয়া যাক এই মহাকালী কবে কেন আবির্ভূত হলেন। বাঙালির কাছে কালী শক্তির দেবী রূপে পূজিত হয়ে আসছেন। দেবী কালীর অপর নাম শ্যামা আদ্রা শক্তি এবং দেবী কালী হলেন দুর্গা বা পার্বতীর অপর ভয়াল রূপ। অশুভ শক্তির বিনাশ করে আর জগতে আলো ফিরিয়ে দেন তিনি। বাঙালিরা দেবী কালীকে মাতৃরূপে পুজো করেন এবং দীপাবলির দিন পূজিত হবেন দেবী কালী। দেবীর পছন্দ হচ্ছে খাড়া। পুজোর দিন দেবী তা পেলে অত্যন্ত খুশি হন। এছাড়াও বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র মতে সোমবার 20 অক্টোবর পড়েছে কালী পুজো এবং দেবী পার্বতীর আরও একটি রূপ হল মহাকালী। 10 মহাবিদ্যার প্রথম দেবী হলেন মা কালী। মা কালী আদিশক্তি শ্যামা নামেও পরিচিত। মনে করা হয় কালী পুজো করার মাধ্যমে জীবনে নানা দিক থেকে উপকার পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র মতে এই দিনে করা কিছু কার্যকারী উপায় বা টোটকার মাধ্যমে জীবনে আনা যায় সুখ ও সমৃদ্ধি। এবং মহাকালের প্রতীক যে সে হচ্ছে দেবী মহাকালী। উগ্র রূপে অশুভ শক্তির বিনাশ করেন দেবী রণচণ্ডী। 10 মহাবিদ্যার প্রথম মহাবিদ্যাই হচ্ছে তিনি। অনন্তের প্রতীক সৃষ্টির থেকেও আদি যদি কিছু থেকে থাকে তা হলো দেবী কালিকাই। আচ্ছা, এই কিভাবে আবির্ভূত হলেন দেবী মহাকাল রূপ মহাকালী? সৃষ্টির আদি লগ্নে যখন সংসারের পালনকর্তা ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় আচ্ছন্ন ছিলেন, তখন বিষ্ণুর নাভিকমল থেকে জন্ম হয়েছিল। বিষ্ণুর কানের ময়লা থেকে জন্ম হয়েছিল দুই ভয়ঙ্কর ঔষধ মধু ও কৈটভের এবং জন্মের পরেই তারা ব্রাহ্মণকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করে এবং ব্রহ্মা তখন নিরুপায় হয়ে মহাকালীর স্তব করেন এবং ভক্তের ডাকেই আবির্ভূত হন দেবী কালিকা। এবং মায়ের কাছে যেমন জাত পাত ধর্মের কোনো বিচার নেই, সেই খোলা মনে নিঃস্বার্থভাবে মায়ের প্রার্থনা করেন আর তার কাছেই ধরা দেন দেবী কালিকা। নিজের ভক্তদের রোগ, শত্রু, আর্থিক অনটনের হাত থেকে রক্ষা করেন দেবী। মনে করা হয় এই দিন এমন কিছু উপায় বা আচার আছে নিষ্ঠা ভরে পালন করলে খুশি হন দেবী এবং তার কৃপা দৃষ্টি আশীর্বাদ হয়ে বর্ষিত হবে আপনাদের আর আপনার পরিবারের উপরে। কালী পুজোর দিন কি কি করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলবো, তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তবে বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে এই উপায় যদি আপনারা নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে একটিবার করে ফেলতে পারেন, মা কালীর আশীর্বাদ যেমন লাভ করতে পারবেন, সেই সঙ্গে আপনার জীবন থেকে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আপনার কাজে বাধা, বিবাহে বাধা, চাকরিতে উন্নতি হচ্ছে না, আপনার সংসার ঝুটঝামেলা লেগেই আছে, এই সমস্ত কিছু থেকে মুক্তি পেতে পারেন এই কাজগুলি করে। চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই কোন কাজগুলো আপনারা করবেন। ১ নম্বর টোটকা, দেখুন বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে যে সংসারে মঙ্গল কামনায় এই দিন কালী পুজোয় অঞ্জলি দেওয়ার সময় অবশ্যই জবা ফুল ব্যবহার করুন এবং পুজো হয়ে যাওয়ার পর মায়ের পায়ের জবা ফুল নিয়ে এসে ঘরে রাখুন। এতে গৃহে আর্থিক উন্নতি, সংসারেও উন্নতি ঘটবে দ্রুত। ২ নম্বর, বিবাহিত মহিলারা স্বামীর দীর্ঘায়ু সুস্বাস্থ্য পেতে এই দিন মায়ের চরণে সিঁদুর নিয়ে এসে সারা বছর তা স্মৃতিতে পড়তে পারলে কিন্তু ভালো। ৩ নাম্বার, যদি আপনার শত্রু থাকে, সেই শত্রু যদি দমন করতে চান তাহলে মা কালীর পায়ের খড়গ নিয়ে এসে ঘরে রাখুন। এছাড়া কালী পুজোর দিন রাতে মা কালীর সামনে ৩টে সর্ষের তেলের প্রদীপ জ্বালুন, এর সঙ্গে ধূপ জ্বালুন। তারপর একটি লেবুকে দুটুকরো করে তাতে ৩টি লবঙ্গ পুঁতে দিন। তারপর দিন সকালে লেবুগুলি আপনার শত্রুর বাড়ির সামনে ফেলে দিন এবং এতে শত্রু নতজানু হতে বাধ্য করবে আপনার কাছে। ৪ নাম্বার যে কার্যকারী উপায় বা টোটকাটি বলবো সেটি হচ্ছে গৃহে সুখ ও শান্তি বজায় রাখতে হলে মায়ের যে কোনো একটি জিনিস পুজো হয়ে যাওয়ার পর নিজের কাছে রেখে দিন, তাহলে দেখবেন গৃহে সুখ শান্তি বজায় থাকবে। 5 নাম্বার, মামলা বা মোকদ্দমা বা ঋণের হাত থেকে যদি আপনারা মুক্তি পান বা মুক্তি পাচ্ছেন না, আটকে রয়েছেন, তাহলে মুক্তি পাওয়ার জন্য মা কালীর সামনে দীপাবলির দিন থেকে শুরু করে টানা 9 দিন গুলগুলের ধুনো অবশ্যই কিন্তু জ্বেলে দিতে পারেন। 6 নাম্বার, আপনার কোনো কাজ হচ্ছে না, কাজ আটকে রয়েছে, সব কাজে বাধা, সেই বাধা থেকে উদ্ধার পেতে কালী পুজোর দিন অমাবস্যা লাগার পর মা কালীর পায়ের সামনে কালো তিল, কালো কলাই, সর্ষের তেল অর্পণ অবশ্যই করুন। 7 নাম্বার, এই দিন দেবী কালীকে নারকেল ও জবা ফুল দিয়ে তৈরি মালা অবশ্যই নিবেদন করতে পারেন। এতে অত্যন্ত ভালো ফল পাওয়া যায় বলে মনে করছে বাস্তুশাস্ত্র ও jyotish Shastra. 8 নাম্বার, কালী পুজোর দিন রাতে কখনো ভুল করেও ঝাঁট দেবেন না, এতে রেগে যাবেন মা লক্ষ্মীর সাথে দেবী কালী। 9 নাম্বার, এই দিন যদি কেউ আপনার কাছে দুধ বা দুধ জাতীয় কোনো জিনিস চাইতে আসেন, কখনো বাড়ি থেকে এই জিনিস ভুল করেও দেবেন না, এতে আপনার সংসারে অমঙ্গল লেগে যেতে পারে। এছাড়াও বাস্তুশাস্ত্র ও jyotish Shastra বলছে, কালী পুজোর দিন সকাল থেকে রাত 1টা পর্যন্ত অর্থাৎ ঘিয়ের প্রদীপ ঘরের ঠাকুরের আসনে জ্বালিয়ে রাখুন। খেয়াল রাখতে হবে সেটা যেন কোনোভাবেই নিভে না যায়। 2 নাম্বার, কালী পুজোর দিন রাতে বাড়ির ছাদে একটি কালো পাঁচমুখী প্রদীপ জ্বালুন। 3 নাম্বার, কালী পুজোর উপবাস যারা করেন তারা পূজার পরের দিন ব্রাহ্মণ যদি ভোজন করাতে পারেন তাতে খুব ভালো ফলও পাবেন বলে মনে করছে বাস্তুশাস্ত্রে। 4 নাম্বার, কালী ঠাকুরের মন্দিরে কিছুটা আতপ চাল, একটি গোটা নারকেল, 108টি জবা ফুলের মালা দিন এবং কিছুটা ঘি অবশ্যই দান করতে পারেন। এতে খুব ভালো ফল পাওয়া যায় বলে মনে করা হয় বাস্তুশাস্ত্র ও jyotish Shastra এ। 5 নাম্বার, কালী পুজোর দিন সন্ধ্যার পর বট গাছের গোড়ায় তিল বার অর্থাৎ 3 বার কালো তিল রাখুন, মনের আশা আপনার পূর্ণ হবে। এছাড়াও কোনো মন্দিরে একটি খাড়া দান করতে পারলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয় বাস্তুশাস্ত্র ও jyotish Shastra এ। তাই আপনাদেরকে জানাতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে যে আগামীকাল 20 অক্টোবর সোমবার কালী পুজোর দিনে কোন কাজগুলি আপনারা করবেন এবং কি কি উপকার পাবেন আপনারা এই কাজগুলি করে। আপনারা চাইলেই এই কাজগুলি করে ফেলতে পারেন আপনাদের ভালো থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা কালী।